Radhe Radhe, hare krishna প্রিয় ভক্ত বন্ধুরা, আজ একটি একদমই অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। বুঝতেই পারছো আজ কিন্তু মদন সোনার ভিডিও নয়।
দোল পূর্ণিমা উপলক্ষে এখানে বেশ বড় করে
ভোগের আয়োজন করা হয়, 3-4 দিন ব্যাপী কীর্তন চলে, তারপরে আজ ভোগ আরতি আছে। আজকে আমি এসেছি এখানে। এখানে বেশ বড় করে কীর্তন হয়, ভোগ আরতি হয়, রাধাকৃষ্ণের যুগল আছে, সবই আছে। তো এই সব কিছুই আজ তোমাদের সাথে শেয়ার করব। আমি এসেছি এখানে আমার বাড়ির প্রায় সামনেই, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি এত সুন্দর একটি মুহূর্ত।
এখানে ভোগ আরতি চলছে, কীর্তন চলছে। সামনেটা দেখতেই পাচ্ছ ঢাকা, কারণ সামনে তো ভোগ দেওয়া হয়েছে। ভোগ আরতি শেষ না হওয়া পর্যন্ত তো ভোগ দর্শন হয় না।
এখানে যে এই অনুষ্ঠানটি অনেক পুরনো। আমারও জন্মের আগের থেকে এখানে অনুষ্ঠান হয় দোল পূর্ণিমার দিন। আগে তো বেশ অনেক দিন ব্যাপী হতো, 14-15 দিন। এখন সেটা একটু কমিয়ে এসেছে, 3-4 দিনে এটা শেষ করা হয়। এখন ভোগ আরতি শেষ হলে সামনের পর্দা যখন খুলে দেবে তখন আমি তোমাদের ভোগ দর্শনও করাবো আর রাধা কৃষ্ণের যুগল সব কিছুরই দর্শন করাবো। তোমরা দেখে তোমাদের চোখ সার্থক হয়ে যাবে। এত সুন্দর কৃষ্ণের রূপ, এত সুন্দর যুগল, আমি তো দেখে দু চোখ সরাতেই পারছিলাম না।
3-4 দিন ধরে কিন্তু একটানা এখানে কীর্তন চলছে। আজ শেষ দিন, আজ ভোগ আরতি হয়ে শেষ হয়ে যাবে।
আমি আর মা এসেছি, প্রত্যেক বছরই আমরা এখান থেকে ভোগ নিই, তাই এবারও এসেছি। ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে, এই যে এখন পর্দাটা খুলে দিয়েছে সবার দর্শন করার জন্য। চোখ সার্থক হবে এই ভোগ দর্শন করে।
ভগবানকে ভোগ দেওয়ার পর এখন আরতি করছেন উনি। আর এই যে চারিদিকে সব ভোগ লাগানো আছে, এখান থেকে কুপন দেয়, কুপন নিতে হয়। তারপর এই যে সবার নামে নামে এখানে পুজো দেওয়া হয়। দেখো এখানে পুরো উঠোন জুড়ে কত ভোগ দেওয়া আছে। পুজোর পরে সবাই যারা যারা কুপন নিয়েছে তারা তারা কুপন জমা দিয়ে একটা একটা করে তাদেরকে প্রসাদ দেবে।
কত সুন্দর করে মাটির সরাতে ভোগটা সাজিয়ে দিয়েছে, কি ভালো লাগছে দেখে। প্রত্যেক বছরই এভাবেই ভোগ সাজানো হয়, আমরা তো প্রত্যেক বছরই আসি দেখি, কিন্তু তোমাদের সাথে কোনোবার শেয়ার করা হয় না, তাই এবছর তোমাদের সাথে শেয়ার করলাম। চারদিকে চারটা কলা গাছ লাগিয়েছে, চারটা কলা গাছেই কিন্তু কলা আছে, কলা শুদ্ধ কলা গাছ লাগিয়েছে।
এখান থেকে
যুগলের দর্শন ঠিকঠাক হচ্ছে না, বোঝা যাচ্ছে না, কারণ সামনে যেহেতু ভোগ আছে সামনে তো যেতে পারবো না, তাই একটু দূরের থেকে এখন দর্শন করাচ্ছি, কারণ এখনও আরতি চলছে। আরতি শেষ হয়ে গেলে যখন আমরা ভেতরে যাব প্রণাম করতে, তখন সামনের থেকে যুগলে তোমাদের নিশ্চয়ই আমি দর্শন করাবো। আর এদিকে দেখো, এদিকে কিন্তু এখনও ভোগ আরতির কীর্তন হচ্ছে।
আরতি করে নর হরি ভক্ত হরি হরি। আরতি করে নর হরি নাম সংকীর্তন করি। আরতি করে নর হরি নাম সংকীর্তন করি। আরতি করে নর হরি কর্পূর প্রদীপ করে ধরি। আরতি করে নর হরি কর্পূর প্রদীপ করে ধরি। আরে নিতাই চাঁদের মদন হরি আরতি করে নর হরি। আর শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু।
রাধে রাধে। কীর্তন তো শেষ হয়ে গেছে, ভোগ আরতিও শেষ। এই যে এখন একে একে সবাই এই যে ভেতরে যাচ্ছে প্রণাম করতে। একটু বাদে যাব, কারণ এখন যেহেতু সবাই ভেতরে ঢুকছে একটু ভিড়ই আছে, একটু ফাঁকা হলে তারপর আমি যখন ভেতরে যাব তখন তোমাদের সামনে থেকে যুগলের দর্শন করাবো। এই যে দেখো আমি এসেছিলাম ভেতরে, বলেছিলাম আমি যখন ভেতরে প্রণাম করতে যাব তখন সামনে থেকে একবার দর্শন করাবো।
তোমাদের
এই যে এখান দিয়ে পুরো সব ভোগগুলো সাজিয়ে দিয়েছে। কীর্তন তো শেষ হয়ে গেছে। কীর্তন শেষ হবার পর এখানে এখন খিচুড়ির আয়োজন করা হয়েছে, যে সব ভক্তরা এখানে খিচুড়ি প্রসাদ গ্রহণ করছে। খিচুড়ি, লাবড়া এইসবই বানিয়েছে। আমরা এখন এই যে ভোগের প্রসাদ নিয়ে তারপর চলে যাব। রাধে রাধে, hare krishna, সবাই খুব ভালো থাকবেন।